ছোট্ট ছিমছাম khajuraho station, আর এসছি এই ট্রেনেই। সবচেয়ে কম খরচে আর সবচেয়ে কম সময় কিভাবে khajuraho পৌঁছবেন তারই হদিশ দিয়েছি এই ভিডিওটায়, and it's first time on YouTube. সাধারণত বাঙালি টুরিস্টরা khajuraho আসেন এমপির সাতনা হয়ে। এক্ষেত্রে khajuraho মন্দির দর্শন হয় দুরাত পরে, কিন্তু আমরা khajuraho পৌঁছেছি মাত্র এক রাতের জার্নি করে। এছাড়াও বলবো কিভাবে ওয়ান নাইট স্টে করে অথবা এক রাতও না থেকে khajuraho দেখে নিতে পারবেন। khajuraho মন্দিরগুলোকে তিন শ্রেণীতে ভাগ করা রয়েছে, পূর্ব, পশ্চিম ও দক্ষিণ। অধিকাংশ ব্লগে khajuraho দর্শনের জন্য দুদিন বা 3 দিন থাকার কথা বলা হয়েছে, বাট অ্যাকর্ডিং টু মি একটা গাড়ি বা অটোতে একদিনেই ঘুরে নিন khajuraho. আমাদের লেগেছিল মাত্র 600 টাকা। এখানে magnificent art and exciting, super exciting art দেখতে পুরো ভিডিওটা উইদাউট স্কিপ দেখতে থাকুন। শুরু করলাম সাদার্ন গ্রুপের একটা মন্দির দিয়ে, চতুর্ভুজ টেম্পল। 1100 খ্রিস্টাব্দে এটা তৈরি করা হয়েছিল বলে মনে করা হয়, আর ভেতরেই শিব মূর্তি যা 9 ফুট উঁচু। চতুর্ভুজা শিবমূর্তির দুপাশে গঙ্গা ও যমুনা। প্রধানত শিবমূর্তির দুটি বাহু, কিন্তু এই শিবমূর্তির চারটি বাহু, তাই অনেকে এই শিবমূর্তিকে বিষ্ণু মূর্তি বলে মনে করেন। এরপরই গাড়ি এসে দাঁড়ালো সাদার্ন গ্রুপের আর এক মন্দিরের সামনে। এই মন্দিরটাকে লোকালসরা সুহাগরাত টেম্পলও বলে। কেন সুহাগরাত টেম্পল বলা হয় আর খাজুরাহোর কোন কোন মন্দিরে এই ধরনের স্কাল্পচার রয়েছে তা নিয়েও ভিডিও করেছি, ওপরে ভিডিও লিঙ্কটা দিলাম।
আমাদের মোটামুটি সাদার্ন পার্ট কভার হয়ে গেল। সাদার্ন পার্টে বেশি টেম্পলস নেই। এবার আমরা যাবো eastern part, right? Eastern part এবার আমরা যাবো। তারপরে the most important part, that is western part. Western part আমরা লাস্টে রেখেছি। And I am really really very hungry, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। So let's have our food.
খেয়ে নিলাম মার্কেট প্লেসের ওপেন স্পেসে। এরপরই পূবের মন্দির বা ইস্টার্ন গ্রুপ অফ টেম্পলসে।
এগুলো সবই জৈন টেম্পল।
এই চত্বরে অনেক মন্দির রয়েছে, আর তার মধ্যে এমনই এক মন্দির রয়েছে যে মন্দিরের গর্ভগৃহে আজও মহিলাদের প্রবেশ নিষেধ। কি কারণে জানতে ওপরের ভিডিও লিঙ্কটায় ক্লিক করুন। চলে এলাম ইস্টার্ন গ্রুপের পরের মন্দিরে,
বামন মন্দির বা বামন মন্দির।
বামন মন্দিরের ভিতর ও বাইরের পাথরের কারুকার্য আপনাকে মোহিত করবেই। বিষ্ণুদেবের বামন অবতারের পুজো করা হতো সে সময়। এরপর পূর্বের আর এক দর্শনীয় মন্দির জাভারি টেম্পল। এই টেম্পলের ডিটেলস আমার তৈরি khajuraho লাভ টেম্পলস ভিডিওতেই পাবেন। চলে এলাম ইস্টার্ন গ্রুপের শেষ মন্দিরে। আজও কি পুজো দেওয়া হয় ব্রহ্মা মন্দিরে?
চলে এসছি বহু প্রতীক্ষিত সেই খাজুরাহো ওয়েস্টার্ন টেম্পল সাইটে। আর অন্য কোনো টেম্পল সাইটে টিকিট লাগে না, বাট এখানে পার হেড 40 রুপিস টিকিট কেটে এন্ট্রি নিতে হচ্ছে। তাই আমরা তিনটে টিকিটস নিয়ে নিলাম আর এবার আমরা এন্ট্রি নেব।
বিশাল এক ঘেরা টোপের মধ্যেই খাজুরাহোর ওয়েস্টার্ন গ্রুপ অফ টেম্পলস গুলো রয়েছে। এই পথের দুদিকেই রয়েছে খাজুরাহোর পশ্চিম ভাগের সবকটা মন্দির।
খ্রিস্টীয় 950 থেকে 1050 খ্রিস্টাব্দ অবধি চান্দেলা রাজবংশের রাজাদের হাতে তৈরি হয়েছিল এই ম্যাগনিফিসেন্ট khajuraho temples.
khajuraho কি, what is khajuraho, তা নিয়েও আমার ভিডিও রয়েছে, ওপরে ভিডিও লিঙ্কটা দিলাম। ঢুকেই বাঁহাতে পাশাপাশি লক্ষ্মী মন্দির ও বরাহ মন্দির। ভগবান বিষ্ণুর বিশাল আকার বরাহ অবতারের মূর্তিকে এই মন্দিরে পুজো করা হতো।
দেখুন চান্দেলা রাজা কেমন লায়নের সাথে ফাইট করছে।
বরাহ মন্দিরের ঠিক উল্টো দিকে মোস্ট পপুলার লক্ষণ মন্দির। আমার তৈরি করা খাজুরাহো লাভ টেম্পলসের ভিডিওতে লক্ষণ মন্দিরের ডিটেল পাবেন।
এবার রাস্তার ডান দিকের মন্দিরের কথা।
উঠছি নন্দী মন্দিরে।
পার্বতী মন্দিরের পাশেই বিশ্বনাথ মন্দির, অন্য পাশে নন্দী মন্দির। আর সন্ধ্যের সময় অপূর্ব আলোকসজ্জায় সেজে ওঠে বিশ্বনাথ মন্দির।
Pratapeshwar temple it is.
খাজুরাহোর এক ব্যতিক্রমী ডিজাইনের মন্দির।
We are hurrying up a bit, কারণ 6টায় পুরো khajuraho temples বন্ধ হয়ে যায়।
এসে গেছি ওয়েস্টার্ন গ্রুপ অফ টেম্পলস এর সবচেয়ে শেষ মন্দিরটায়, কান্ডারিয়া মহাদেব টেম্পল। এবার যাব জগদম্বী মন্দিরে, যা এই মন্দিরের পাশেই। আমার khajuraho লাভ টেম্পলস নিয়ে তৈরি করা ভিডিওতে কান্ডারিয়া ও জগদম্বী এই দুই মন্দিরেরই বিস্তারিত দেখিয়েছি। কান্ডারিয়া ও জগদম্বী মন্দিরের পাশেই আর এক বিখ্যাত চিত্রগুপ্ত মন্দির।
সন্ধে হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন মন্দিরটা লাইট দিয়ে ডেকোরেট করা হয়েছে লাইট এন্ড সাউন্ড শো এর জন্য। আর ওরাও সিকিউরিটি গার্ডসরাও হুইসেল দিচ্ছে, so that we have to leave this beautiful place. আমার ছাড়তে ইচ্ছা করছে না, but we have to move towards another destination, so that আমাদের এই প্লেসটা ছাড়তেই হচ্ছে, মন্দির প্রাঙ্গণ ছেড়ে আমাদের বেরিয়ে যেতে হবে এক্ষুনি।
এবার বলবো ওয়ান নাইট জার্নিতে কি করে পৌঁছলাম খাজুরাহো। সন্ধে 5:45-এর হাওড়া গোয়ালিয়র এক্সপ্রেস ধরে দীনদয়াল উপাধ্যায় স্টেশন নেমেছিলাম ভোর 4:35-এ। এখান থেকে ভোর 5টার বারাউনি আহমেদাবাদ স্পেশাল ধরে দুপুর 12:40-এ খাজুরাহো স্টেশনে পৌঁছেছিলাম। তবে হাওড়া দিয়ে দীনদয়াল পৌঁছতে ট্রেন লেট করলে আপনার কানেক্টিং ট্রেন বেরিয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে নামতে হবে মাহোবা স্টেশন। মাহোবা থেকে সড়ক পথে প্রায় 73 কিলোমিটার দূরে খাজুরাহো।
আশা করি ভিডিওটা খুব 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 ভালো লেগেছে। ভালো লেগে থাকলে থামস আপ দিন আর প্রচুর প্রচুর শেয়ার করুন বেঙ্গলিজদের মধ্যে, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখানকারই অন্যান্য স্পটের ভিডিওতেও দেখা হচ্ছে। Till then, take care, goodbye.